Hey, hello everyone, good morning and welcome back to my another vlog. আজকে twenty sixth of February Mahashivratri, and আমি তো বাড়িতে অবশ্যই পুজো করছি। আর সকাল সকাল স্নান টান করে নিয়েছি, এখন কিছু কাজ আছে সেগুলো করব। অ্যান্ড চলো দিনটা এভাবে শুরু করা যাক। সো এখন বাজে দশটা এগারো মতন, আর আমি একটুখানি গুড্ডুর জন্য খাবার বানিয়ে নিচ্ছি। ও ভেজ খাবে আজকে, আমি জানি না কখন কি খাবো না খাবো, তো ওর জন্য একটুখানি লুচি বানাবো, যদি ওটা দুপুরে ওই সাড়ে বারোটা একটার পরে বানাবো। আর সেগুলোর প্রিপারেশন করে রাখছি, আর লুচির সাথে একটা কিছু একটা সবজি বানিয়ে নেবো। আর আজকে হলো আবার আমার বিল্ডিংয়ে জল নেই, এটা মানে এত একটা বাজে সমস্যার কি বলবো। আর আজকেও জল নেই, সকাল নটা থেকে পাঁচটা পর্যন্ত জল তো স্টোর করে রেখেছি, স্নানও করে নিয়েছি সেজন্য এত সকাল সকাল। আর যাই হোক, এই ওর খাবারগুলো একটুখানি বানিয়ে তারপরে শুরু করে নেবো আমার পুজো দেওয়া। তো প্রথম প্রহরের পুজো সবে করলাম, এবার সেকেন্ড প্রহরের যে পুজোটা সেটা করব। প্রথমে তো দুধ দিয়ে হয়, আর তারপরে দই দিয়ে করতে হয় যতদূর আমি জানি। ওয়েট, আমি জাস্ট এখন কিছু দিইনি সেরকমভাবে, জাস্ট এই ফলগুলো দিয়েছি পাঁচ রকমের। আর আর এখানে ঠাকুরকে দুধ দিয়ে অভিষেক করেছি। এবার হলো দই দিয়ে যেটা সেটা রেডি করব। সো এখানে আমার দুটো প্রহরের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি খাবার দাবার একটু বানাবো, because next পুজো হতে হতে এখনও বেশ অনেকটা টাইম বাকি আছে। তো আমি ঠাকুরের জন্য একটু কিছু ভোগ বানানোর ইচ্ছা আছে, পায়েস বা কিছু এরকম, জানি না। আর গুড্ডুর জন্য দুপুরের খাবার বানাবো। সো বেসিক্যালি সিঁদুর পরতে ভুলে গেছিলাম, তাই পরে নিয়েছি। আর এটাও পরা হয়েছিল না, তাই এটাও পরে নিলাম। এবার করবো রান্না বান্না, কিচেন কিচেন খাওয়া দাওয়া, মানে আমি খাবো না, গুড্ডুর জন্য বানাবো, আর একটু ঠাকুরের জন্য খাবার বানাবো। সো এখন বাজে মোটামুটি পৌনে একটা বা একটা মতন বেজে গেছে হয়তো। আর আমার থার্ড ফ্লোরের পুজো দেওয়া হয়ে গেছে। আর দেখাচ্ছি আমি আমি খাবার বানিয়েছি ঠাকুরের জন্য সিমুইয়ের পায়েস, আর একটা ঠান্ডাই বানিয়েছি আর কি, যেটা ওই ঠান্ডায় হয় না দুধের মধ্যে যেটা মেশাই ওই জিনিসটা। ওয়েট সি, এখানে তো ফ্রুটস দেওয়াই ছিল আগে থেকে। আর এই যে হলো আমার সিমুইয়ের পায়েস, যেটা বেশ সুন্দর একটা কালার এসছে। আর এই হলো ঠান্ডায়, আর এই হলো আমার ঘি দিয়ে অভিষেক করা হয়ে গেছে ঠাকুরকে। এখানে গুড্ডুর ওই কি বলে রুদ্রাক্ষ আর ওই ওর একটা লকেট মতন আছে পেন্ডেন্ট, ওগুলো একটু শুদ্ধ করতে দিয়েছে এখানে। তো এবার আমার মোটামুটি কাজ কমপ্লিট। ওয়েদার ভীষণ সুন্দর, আমার ঘরে কি সুন্দর রোদ এসেছে। আর এইদিকে দেখো বাইরেটা ভীষণ ঝকঝকে। আর রান্না বলতে এখানে আমি করে রেখেছি একটা সবজি, সয়াবিন, পনির আর বলো ওটাকে ফুলকপি দিয়ে। আর এগুলো হলো এক্সট্রা যে পায়েসটা ছিল, এটা আমি গুড্ডুর জন্য বেড়ে রেখেছি, ওর জন্য এবার লুচি বানাবো একটুখানি, আটা মাখাই আছে, দিয়ে ওকে সার্ভ করে দেবো। সো এখানে আমি রেডি করে নিয়েছি, এখানে আমি রেডি করে নিয়েছি আজকে লাঞ্চ গুড্ডুর জন্য। আছে লুচি, এই তরকারি আর সিমুই। আর এখানেও একটু পুজো দিয়ে নেবে। পুরো টায়ার্ড লাগছে, এবার মনে হয় একটু কিছু মুভি টুভি দেখতে দেখতে ঘুমিয়ে পড়বো, দিয়ে আবার বিকেলবেলা পুজোটা দেবো। তারপর ইচ্ছা আছে একটু ইস্কন যাওয়ার, হোপফুলি দেখি কি হয়।
খুব ভালো লাগে।
Thank you. পায়েসটা খেয়ে দেখো,
আর পরে খাচ্ছি। না।
এক চামচ খেয়ে দেখো,
হুম,
ভালো হয়েছে।
আর তো ভালো হবে।
ঠিক আছে, খানা খালো। হে এভরিওয়ান, তো ভালো করে একটা ঘুম দিয়ে নিলাম। ঘুমটা না দিলে কি হতো, আরও বেশি টায়ার্ড লাগতো, আর সেই জন্য ঘুমালাম, আর কিছু না। খাওয়া দাওয়া যেহেতু করছিলাম না, তো আমার শেষ প্রহরে যে পুজোটা হয় সেটাও দেওয়া হয়ে গেছে। আর এবার অ্যাকচুয়ালি শাড়িটা পরেছি, এই যে শাড়ি। আর একটু ইস্কন যাওয়ার ইচ্ছা আছে, কিন্তু ভেবেছিলাম বেরিয়ে যাবো এর মধ্যে, কিন্তু গুড্ডুর একটু কাজ চলে এসছে, তো সেগুলো করছে, আমি জানি না কখনো শেষ হবে। তো আপাতত রেডি হয়ে বসে তো থাকি, ওর হয়ে গেলে ঝপ করে বেরিয়ে পড়তে পারবো, নাহলে লেট করে যাবো, অসুবিধার কিচ্ছু নেই। আমার তো অলরেডি বাড়িতে পুজো দিয়েছি, ইচ্ছা ছিল ওখানেও আরেকবার অভিষেক হয় আর কি ঠাকুরের, তো সেইটাও করতাম, বাট নো প্রবলেম, যদি লেট হয় লেট হয়, এমনি দর্শন করে চলে আসবো, কোনো ব্যাপার না। দেখি এবার কতক্ষণ লাগে। আর শাড়িটা পরে কেমন লাগছে প্লিজ জানিও। শাড়িটা ভীষণ সুন্দর, আমার শাশুড়ি আমাকে দিয়েছিল, পুজোয় অনেকগুলো শাড়ি দিয়েছে, তার মধ্যে এটা একটা ছিল। শাড়িটার রংটা ভীষণ সুন্দর, ভীষণ। সো অনেকটা টাইমই হয়ে গেছে, আমি জানি না ওর কখন হবে, কাজে আটকে পড়লে তো আর কিছু করার থাকে না। আমি ভাবছি আমার ফার্স্টটা ব্রেক করবো আপাতত, কারণ আমার পুজো ঘরে দেওয়া হয়ে গেছে। আমি ভেবেছিলাম ওখানে দেবো, এবার আমি জানি না ওখানে কখন যাবো, কত লেট হবে। যেহেতু আমার পুজো দেওয়া হয়ে গেছে, চতুর্দশী যে তিথি থাকে সেটাও শেষ হয়ে গেছে প্রায় টাইম অনুযায়ী। তো ভাবলাম যে চলো এখন অ্যাটলিস্ট কিছু খেয়ে নেওয়া যাক, কারণ আমি কালকেও কিছু খাইনি সেভাবে একদম, জানি না কেন কালকে আমার খেতে ইচ্ছা করছিল না একদম। তো সেই সারাদিন কিছুই খাইনি বলতে গেলে, শুধু রাত্রিবেলা একটু জুকিনি খেয়েছিলাম। আমি জানি না কালকে আমার এরকম কী হচ্ছিলো, আজকে তো সারাদিন খাইনি, কাজকর্ম করতে হয়েছে। তো এবার ডাবটা খাবো, ডাবের জল যেটা ঠাকুরকে দেওয়া আছে ওটা খেয়ে আমি আগে আমার ফার্স্ট ব্রেক করি, তারপর বাকি কাজ।
সো ফাইনালি বেরোলাম, এখন প্রায় সাতটা মতন বাজে। নীল জ্যাকেট। তো বেরোনোর কথা ছিল কোথায় জানো, ইস্কনে, বাট যেই টাইমে যাচ্ছিলাম সেই টাইমে যেতে যেতে হয়তো ইস্কনের পুজো টুজো সব শেষ হয়ে যেত। তাই এখানে আর একটা সাউথ ইন্ডিয়ান টেম্পল আছে, কারুমারি আম্মাম টেম্পল, ওটাও খুব ভালো টেম্পল, আমার খুব ভালো লাগে। তো ওখানে যাচ্ছি, চলো গিয়ে দেখা হচ্ছে ওখানে। যদি ওখানে ভিডিও টিডিও কিছু করতে দেয় না। এখানে নিয়ে নিয়েছি ক্যাব, because ট্রেনে গেলে অনেকটাই লেট হয়ে যেত। সো যাই, কারণ এটা অনেকটা দূর বাড়ির থেকে, মানে যেখানে থাকি সেখান থেকে। মক্সি। আর এই হলো, এখান থেকে পেয়ে গেছি প্রসাদ। সো ফাইনালি আমরা চলে এসেছিলাম কারুমারি টেম্পলে, আর ওখান থেকে পুজো টুজো দেওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। খুব ভালো, এখানে এত সুন্দর পুজো হয় যে পুরো মন ভরে যায়। তো একটু প্রসাদও খেয়ে নিলাম।
প্রসাদ খেলাম, প্রসাদ দিয়ে দিল, বেলপাতার সঙ্গে দিয়ে দিল অনেকগুলো, অনেক কিছু দিয়ে দিল।
হ্যাঁ, তো জাস্ট খুব স্যাটিসফাইড আর কি, প্রচণ্ড ভালো লাগছে। এবার মনে হলো যে ফাইনালি বাড়িতেও যদি পুজো করেছি সুন্দর করে, বাট স্টিল একটা টেম্পলে গেলে একটা ভালো ফিল হয় না। তো ইস্কনে যাওয়ার ইচ্ছা ছিল, বাট টাইমই হলো না, বাট এখানে হলো। এখানে আমার আসতে এমনি ভীষণই ভালো লাগে। তো এই হলো পেছনের টেম্পলটা, আমি দুই একটা ক্লিপস নিয়েছি। তো চলো এবার বাড়ি যাওয়া যাক। Happy Mahashivratri.
Happy Mahashivratri.
So ঘরে তো চলে এসেছি, চলে আসার পর আমি চেঞ্জ করিনি এখনও, কিছু ছবি তুলবো আর কি। সারাদিন কিছু ছবি তুলিনি, আমি কিছু সাজিও নি, যদিও আমার যা স্কিনের অবস্থা আমার কিছু সাজা উচিতই নয়। তো আমি এসে একটু ঠাকুরকে পরিষ্কার করলাম, because ওই প্রত্যেকবার দুধ দই সব কিছু ছিল, আমার নিজেরই দেখে কেমন লাগছিলো যে আমার গায়ে থাকলে কীরকম। দিয়ে আমি ওটার একটা হালকা একটা মিক্সচার ছিল সব কিছু দেওয়ায়, গঙ্গা জল সব কিছু দিয়ে, তো ওটা আমি ঠাকুরকে একবার অর্পণ করে দিলাম। ব্যাস আজকের মতন আমার পুজো শেষ। আর আমি খুব স্যাটিসফাইড অ্যাকচুয়ালি আজকে পুজো করে। এই যে এখানে ঠাকুরকে পুরো ক্লিন করে দিয়েছি, আমি কিছু বেলপাতা পেয়েছিলাম সেগুলোও দিয়ে দিয়েছি। আর সত্যি বলতে এই শিবরাত্রি অকেশনটা আমি এতটা বেশি রিলেট করতে পারি, আমার এতটা বেশি ভালো লাগে। আমি খুব ছোটোবেলা থেকে না বললেও মোটামুটি কলেজ থেকে আমি করতাম, এবং তখন হতো কি জাস্ট ওই ঠাকুরকে জল ঢেলে কখন একটু লুচি খাবো, এইসব হলো চিন্তা ভাবনা ছিল। Because আমাদের বাড়িতে লুচির প্রচণ্ডই প্রচলন ছিল। আর সত্যি বলতে শিবরাত্রি করে নাকি খেতে নেই লুচি, বাট নিরামিষ খাবো সেই জন্য লুচি এগুলোই আর কি, আলুর দম, এইটা একটা বেশ অ্যাট্রাকশন ছিল, ঠিক আছে। তো আমার মনে আছে আমি কলেজ টলেজ থেকে আসতাম, দিভাই সমস্ত কিছু গুছিয়ে রাখতো, আমি কিছু করতাম না। বাট ওর বিয়ের পর থেকে তখন আমি ইনিশিয়েট নিই এবং আমি নিজের মতো করে পুজো করি, এবং সবসময় ওই পুজোর আগের দিন এবং পুজোর পরের দিন নিরামিষ খাওয়ার ব্যাপারটা সেটাকে তো কন্টিনিউ করতাম। I don't know, আমি ভীষণ রিলেট করি, সেজন্য আমি পুজো করি, আর কিচ্ছু ব্যাপার না। প্রায় মোল হ্যাঁ দশ বছরের ওপর হয়ে গেছে পুজো টুজো করছি, এই শিব পুজোটা করছি এবং ভীষণ মানি মন থেকে। জাস্ট শিব ঠাকুর সবাইকে ব্লেস করুক, সবাইকে ব্লেসিংস দিক, সবাইকে ভালো রাখুক, তাহলেই হবে। আর এখন আর লুচি টুচি খাওয়ার ব্যাপার নেই, আজকে আর ইচ্ছা করছে না। ওখানে প্রসাদ পেয়েছিলাম, সেটাই খেয়েছিলাম, পেটটা ভরে গেছে, আর ইচ্ছা করছে না, হয়তো সারাদিন খাইনি বলে। তো আজ আর কিছু খাবো না, গুড্ডুকে খাবার করে দেবো, কালকে একবারে ভেজ টেজ কিছু একটা খেয়ে নেবো। তো সত্যি বলতে ভীষণ ভালো একটা দিন কাটালাম। আরও মন্দিরে গিয়ে তো আরও মনটা ভালো হয়ে গেল। এত সুন্দর ওখানে ওরা পুজো করায় ধরে ধরে, তো আমার ভীষণ ভালো লেগেছে। আর যাই কটা ছবি টবি তুলতে বলি গুড্ডুকে, দেন তারপর ঘুমিয়ে পড়বো। তো সবাইকে মহাশিবরাত্রি, সবাই খুব খুব ভালো থেকো, শিবজি সবাইকে আশীর্বাদ করুক, সবাই মন থেকে ডেকো, নিশ্চয়ই শিবজি সাড়া দেবেন। সবাই ভালো থেকো, টেক কেয়ার, বাই বাই।